হেভি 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 হেভি, খুব সুন্দর খুব সুন্দর
বলো ফোনটা কেমন লেগেছে? দারুণ পছন্দ হয়েছে? দিয়ে ঘর হচ্ছে তো অনেক টাকা পয়সা খরচা হয়ে গেছে, তো যার জন্য ক্যাশ টাকা ছিল না, তো যার জন্য তোমাকে একটা জিনিস গিফট করবো আমি। তুমি সেই জিনিসটার জন্য খুব কান্নাকাটি করছো, তাই তোমাকে গিফট দিতে এসেছি।
জিনিস।
বৌদি এইটার জন্য খুব কান্না। নমস্কার বন্ধুরা, আজকে একটা নতুন ভিডিওতে আপনাদের সবাইকে অনেক অনেক স্বাগতম। শরীরটা প্রচণ্ড খারাপ কয়েকদিন ধরে, কাশি কমছে না, এখনও কমেনি, মানে সেই শ্বশুরবাড়ি থেকে মেলা দেখে এসে কাশির জন্য স্বাদ ছাড়ছে না। আর এইখানে আমাদের ঘর দেখুন কতটা কমপ্লিট হয়ে গেছে, প্রীতিদের ঘর আর কি, না প্রীতির না বুলটির ঘর, বুলটির ঘর। বুলটি কার ঘর বল? আমার। হ্যাঁ ঠিক, এবার ছাদ ঢালাই পড়বে আর কি, সব মোটামুটি কমপ্লিট। আর এইখানে কিছু ঘাটতি ছিল, সেইগুলো বালি ফেলা হয়েছে, বালি ফেলে আর এই যে মানে জল দিয়ে একদম পুরো সমান করে দেওয়া হয়েছে, ঠিক আছে। আর এইবার আর ছাদ ঢালাইয়ের কাজ শুরু হবে। কি বলছে কি?
বালিতে ঢুকেছে?
আর এইদিকে নাকি আরেকজন আসছে, কে দেখি? ওই যে বাবা, উ বাবা, উ বাবা, কে গো উঠে গেল তো, ও তো উঠেই গেল।
এইখান থেকে উঠেছে, এইখানে, এইখান থেকে, ওই দিক থেকে না, ওই দেখো বাড়িতে চলে যাচ্ছে।
দেখো সকাল সকাল রসগোল্লা খাচ্ছে। ইস তোর হাতে তো বালি। চল যাচ্ছি চল যাচ্ছি চল যাচ্ছি চল যাচ্ছি চল যাচ্ছি,
টাটা কর দাও।
Bye bye. তো ফ্রেন্ড কালীনগরে এসেছিলাম দোকানে কিছু মুদিখানা বাজার করতে, আর এখানে একটা স্পেশাল পার্সেল এসেছে যেটা মেজো বৌদির জন্যে। আর কোরিয়ার বই আমাকে ফোন করেছিল, বললো আপনি কোথায় আছেন? বললাম কালীনগরে। তো বললো যে আপনি তাহলে কালীনগর থেকে পার্সেলটা রিসিভ করে নিন। তো সেই জন্য আমার বাজার কমপ্লিট করে আমি কালীনগর পার্কের পাশে দাঁড়িয়েছিলাম, আর এইখানে পার্সেলটা এসছে, তো এখান থেকেই পার্সেলটা নিয়ে নিচ্ছি। নিয়ে এটা বৌদিকে গিয়ে সারপ্রাইজ দেবো, তার কারণ বিশাল একটা ইম্পর্টেন্ট জিনিস কিন্তু এর মধ্যে আছে, এটা বৌদিকে গিফট করা হবে আজকে। তো দেখতেই পাচ্ছেন এখন তো কি আছে না আছে সেটা আপনাদেরকে এখন জানাবো না, আপনারা জাস্ট বাড়ি গিয়ে দেখতে পাবেন। পার্সেলটা কী আছে সেটা আপনাদেরকে বাড়ি গিয়ে আনবক্সিং করে দেখাবো, সেটাই আমি আর কি এখান থেকে রিসিভ করলাম আর কি। বৌদিকে গিয়ে এখন সারপ্রাইজ দেবো, এখন খুলবো না, এটা অন ক্যামেরায় পরে বাড়ি গিয়ে খুলবো। আপনারা দেখতে পেলেন এটা কিন্তু খুলিনি, জাস্ট সেই পার্সেলটা এই যে এখন এটা আনবক্সিং করা হবে, তো কী আছে এর মধ্যে সেটা দেখবো। তো চলুন চলুন, তোমার নামে একটা পার্সেল আছে,
নমস্কার।
পার্সেল আছে আমি জানি তো।
তোমাকে একটা জিনিস গিফট করবো আমি। তুমি সেই জিনিসটার জন্য খুব কান্নাকাটি করছো, তাই তোমাকে গিফট দিতে এসেছি, বুঝলে? তুমি খুব কান্নাকাটি করছো না কেন? খোলো এটা তাড়াতাড়ি, রাখো পরে করবো, আগে খুলে নাও। এ বিতি, এই বুলটি, তোর মার নামে একটা গিফট আছে, আমি সেটা এখন দিতে চলেছি, দেখো।
কোন দিকটা?
চলো ওই ভেতরে দেখি।
আমি প্রথমে উঠি।
কেন তুই উঠবি কেন?
আমারই তো প্রথমে দেখার পালা।
কেন এটা আমার জিনিস।
বৌদি এইটার জন্য খুব কান্নাকাটি করছিল, তো সেই গিফটটা এনে দিয়েছি আমি কালীনগর থেকে, স্পেশাল জিনিস। আমি এখনো দেখ হ্যাঁ আমি এখনো দেখিনি বল,
কালীনগর থেকে নিয়েছো? তাহলে আমার
মা তো মা তো শুধু ফোন নিয়ে চিন্তা।
দেখতেই পাচ্ছ আশা করি, বক্স দেখে বুঝতে পারছো। তাহলে দেখ তো ফোন আছে কি না,
কি ফোন তো?
তাহলে চিন্তা দূর হলো। হ্যাঁ খোলো খোলো,
এইবার কালারটা দেখি।
Phone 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 phone.
নিচে নেমে মনুকে জল দে।
জল দে প্রীতি বোনকে, জল দিচ্ছে দিচ্ছে, দাঁড়া দিচ্ছে,
এটা বুটি মায়ের মায়ের কি এসে দেখ ফোন
তুই জলটা ওকে দে, ও সেটা বোঝে না, ও ওটা বোঝে না, ওকে জলটা দে তুই।
বুলটিকে জলটা দে।
লে যা। হ্যালো, ফোন এসছে।
এইবার তোর কাকার মতন বলবে ফোন আসলে, তাই তো? তোমার মতন বলবে তো?
হুম
হয়েছে মা।
আশা করি হয়েছে, কিন্তু বেরোচ্ছে না কেন?
ফোনের বক্স দিয়ে যখন খুললো সে ছোট ফোন বেরিয়ে,
ধরো ধরো, আনবক্সিংটা আমি করি, দাও।
এরকম ফোন এরকম খুলতে গিয়ে ফোন আছে তো,
ওই পড়ে যাবে বলো।
কেন পড়বে
এই তো খুলে যাচ্ছে।
ফোন আছে তো বোঝ
তো দেখা যাক কি বেরোয় ভেতর থেকে, সাপ না
ব্যাং
ওয়ান টু থ্রি।
না বেজি।
ফোন কই?
ফোন নেই তো। বাবা এতে একেবারে প্যাকিং হয়ে এসছে না, গ্রিন কালার, হ্যাঁ
কালার চেঞ্জ তো, সেই কালারটা এসছে, গ্লাস আছে,
কভারটাও এতে লাগিয়ে দিয়েছে। বাহ, চলবে কিছুদিন, জেলি কেস।
কভারটা ভালো না?
আর কি কি আছে দেখি, ফোনটা
হুম,
আর কি আছে?
পরে, এটা থাকে এখানে, এটা এখন
বৌদির ফোন বাবা স্পেশাল, বাবা চার্জার।
চার্জার,
এখানে রয়েছে একটা চার্জার কেবিল, আর এইখানে আছে বোধহয় একটা সিম ইলেকট্রিক টুল।
আর কিছু নেই।
এই যে আওয়াজটা, আ ভেরি ডেঞ্জারাস। এটা অন করা যাক।
হুম,
হুম হুম করে উঠেছে।
এই যদি আঠাও না বৌদির।
এই যে এটা বৌদির ফোন আর কি, মেজো বৌদির, মানে ফোনটা আর কি খুব দরকার, ফোন খারাপ হয়ে গেছে, তাই এটা আমি ফ্লিপকার্ট থেকে কিস্তিতে করে দিয়েছি, কোনো ডাউন পেমেন্ট নেই। ফ্লিপকার্টে আমাকে একটা ফেসিলিটি দিয়েছে আশি হাজার টাকা অবধি যে কোনো জিনিস আমি পারচেস করতে পারবো উইদাউট এনি ডাউন পেমেন্ট, মানে কিস্তিতে করতে পারবো, আস্তে আস্তে টাকাটা মেটাতে পারবো আর কি।
কাকির ফোনে লক শিখে গে।
মানে সুযোগ একটা দিয়েছে ফ্লিপকার্ট পে লেটার বলে একটা অপশান আছে, এটা আমি পেয়েছি, তো সেখান থেকেই বৌদি করে দিয়েছি। এটা ছ মাসের কিস্তি, সতেরোশো আঠেরোশো টাকা সামথিং কিছু পড়বে। তো এটা আমি এখন সেট আপ করবো। আর এটা কী মোবাইল আমি শুধু বলে দিই আপনাদেরকে ডিটেলসটা। Moto G thirty five five G, নতুন মডেল, খুবই রিসেন্ট, মানে ইদানিংই লঞ্চ হয়েছে। আর আমি সবসময় আপডেট মডেলেই সাজেস্ট করি। আমাকে মোবাইল কেনার কথা যখনই বলেছে আমি এইটাই পছন্দ করেছি অ্যান্ড এটাই ফাইনাল হলো আর কি। দাদা বলছিল আরও কটা মডেলের কথা, বাট এটা নতুন যেহেতু এখানে দাম দেওয়া আছে বারো হাজার চারশো নিরানব্বই, কিন্তু ফোনটার দাম বর্তমানে ফ্লিপকার্টে দশ হাজার টাকা। বাট কিস্তি করেছি তো একটু বেশি। বলো ফোনটা কেমন লেগেছে?
হেভি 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 হেভি, খুব সুন্দর খুব সুন্দর।
দারুণ পছন্দ হয়েছে? হ্যাঁ, মোটামুটি একটা টেনশান ছিল, এদিকে ঘর হচ্ছে তো অনেক টাকা পয়সা খরচা হয়ে গেছে, তো যার জন্য ক্যাশ টাকা ছিল না, তো যার জন্য একটা বিকল্প রাস্তা আমি বেছে করে দিলাম, তাই তো?
ফোনটা এমনি আমার ওই ফোনটা অনেক দিনের ছিল, ফোনটা ঠিকঠাক চার্জও হতো না, খালি খালি কি হতো, হ্যাং হতো না, সেইটা আর কি।
হুম হুম মোবাইল তো আনবক্সিং হয়ে গেল, আর এখন এরা সব যাচ্ছে শ্রাদ্ধ বাড়ি এক দাদুর, আমার মানে খুব কাছের লোক, আমি সবাই মানে বৌদিগুলোকে পাঠিয়ে দিচ্ছি আর কি।
হ্যাঁ তো তুমি যাবা না? ওর যাওয়া দরকার ছিল।
না কেন বলবো,
যখন যখন আর কি যেই দিন আর কি মারা গেছিল সেদিনও যায়নি, কিন্তু আফসোস করছিল যদি একবার
হুম,
তা আমি গিয়ে গিয়ে খালি কাশবো ওখানে,
দেখে আসতে পারতাম।
কাশবে নাকি?
লোকে আমার করোনা ভাইরাস বলে তাড়িয়ে দেবে।
ভাত তরকারি দিয়ে রাখবা তোকে, ভাত খাইনি।
গল
তরকারি আছে, আমি তো ভাত রান্না করিনি, এমনি তো তরকারি রান্না করেছি।
তুমি ভাত রেঁধেছ?
যাও তাহলে তোমার।
কেউ ভাত রান্না করিনি।
তো ফ্রেন্ড সন্ধেবেলা দেখুন আমাদের বাড়িতে আজকে একটা স্পেশাল জিনিস হচ্ছে। কি হচ্ছে সেটা মৌমিতা বলবে, কি হচ্ছে বলো?
পারবো হচ্ছে না। আমাদের বাড়ি এখন স্পেশাল জিনিস হচ্ছে পিঠে। শীতের সময় পিঠে খাওয়ার মজাই আলাদা। তাই আজকের আমি একদম পিঠে বানাতে বসে পড়েছি। বসে পড়েছি না, লেগে গেছি সে বিকাল থেকে, কিন্তু কখন হবে জানি না। একা একা করছি তো, কেউ তো আমাকে হেল্প করবে না, কি করবো?
আমি হেল্প করেছি নারকেল ফাটিয়ে।
ওরা কোনো দরকার ছিল না। এখন আটা মাখিয়ে নারকেলটা ভাজতে হবে, তারপরে তো হবে লুচি।
এমন দিনে করছো আমার ইন্ডিয়ার খেলা হচ্ছে না, ওই জন্য
ধুর
আবার কিং কোহলি খেলছে, মানে বুঝতে পারছি তাহলে কতটা ইম্পর্টেন্ট আমার কাছে খেলাটা।
ধুর, তুমি খেললেও কি লেগে দেবো নাকি আমাকে? এই খেললেও
না রুটিটা এ করে দিতাম হয়তো, আচ্ছা তুই উপরে তোলো তারপর দেখছি, ওইখানে বসে বসে করে দেবো। তাই
ছোট ছোট রুটি করতে হবে, তাহলে সবার হয়ে যাবে।
কটা এ রেখে দেওয়া, লাস্টে তেল রুটি গুলে দেওয়া, গুড় গুঁড়ি গুলে আর গুড়।
কি রেখে দেবো? তেলের রুটি করলে তো আরো অনেক কিছু লাগবে, আরো নেই না, সুজি টুজি এটা ওটা কিসব।
আরে তুমি শুধু গুড় দিয়ে গুলে দিও,
তেল নেই, আসল কথা।
সর্ষে তেল দিয়ে করে দাও। মৌমিতার আজকে শ্রাদ্ধ বাড়ি গিয়ে খেয়ে এসছে, আমি তো যাইনি।
ওই খেয়ে এসে এখন হজম করছি আটা মাখিয়ে মাখিয়ে। বলছি কি যে তোমরা শ্রাদ্ধ বাড়ি গিয়ে ভালো মন্দ খেয়ে এসছো, আমিও ভালো মন্দ খাবো। কি খাবো? বলছে রুটি করো বলছে। ওকে বলেছিলাম যে তো যায়নি, ওর শরীরটা ভালো না বলে,
আমি কথা বলতে পারছি না, কথা বললেই কাশছি,
হুম, তার জন্য যাইনি, আমরা গেছিলাম সবাই।
ওই জন্য। আর বাবুকে পাহারা দিচ্ছিলাম শুয়ে শুয়ে।
আর বাবুকে নিয়ে যাইনি, বাবুকে রেখে গেছিলাম। এত চাপ হয়েছিল।